কিশোরগঞ্জের অষ্টগ্রামে জনস্বাস্থ্য ও পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ উদ্যোগ নিয়েছে স্বেচ্ছাসেবী সংগঠন বিডি ক্লিন অষ্টগ্রাম শাখা।
আজ শনিবার ৪ অক্টোবর তারা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পুকুরে একটি পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করেছে। এই অভিযানে ৮০ জনের অধিক স্বেচ্ছাসেবী অংশগ্রহণ করেন। তারা পুকুরে তলদেশের ময়লা, প্লাস্টিক ও অন্যান্য আবর্জনা সরিয়ে পরিবেশ সুস্থ ও পরিচ্ছন্ন রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। অভিযানকালে ২০ জনের মতো স্বেচ্ছাসেবী আহত হয়, তবে তাদের তাৎক্ষণিক চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে। বিডি ক্লিন অষ্টগ্রাম শাখার সমন্বয়ক রিয়াজুল ইসলাম সৌরভ বলেন, পরিষ্কার পরিচ্ছন্ন পুকুর শুধুমাত্র সৌন্দর্য বৃদ্ধি করে না, এটি জনস্বাস্থ্য রক্ষায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমাদের লক্ষ্য অষ্টগ্রামকে একটি পরিষ্কার ও সবুজ উপজেলা হিসাবে গড়ে তোলা। আমরা আশা করি স্থানীয়রাও এ ধরনের কার্যক্রমে আরও অংশগ্রহণ করবেন। সহ সমন্বয়ক কেফায়েত ইসলাম আকাশ যোগ করেন, এ ধরনের অভিযান আমাদের যুবসমাজকে স্বেচ্ছাসেবার মূল্যবোধ শেখার সুযোগ দেয়। স্থানীয় জনগণও যদি নিয়মিত অংশ নেন, তবে অষ্টগ্রাম আরও পরিষ্কার ও স্বাস্থ্যকর হবে। অভিযানে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি আব্দুল আহাদ, যিনি বলেন, এই ধরনের উদ্যোগ জনসাধারণকে সচেতন করে এবং স্থানীয় প্রশাসনও এগুলোকে সমর্থন করবে। স্বাস্থ্য ও পরিবেশ রক্ষা আমাদের সকলের দায়িত্ব। অষ্টগ্রাম থানার অফিসার ইনচার্জ রুহুল আমিন বলেন, এই ধরনের স্বেচ্ছাসেবী কার্যক্রম নিরাপদ ও পরিচ্ছন্ন পরিবেশ নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমরা ভবিষ্যতেও এই ধরনের উদ্যোগকে সহযোগিতা ও স্বাগত জানাই।
আমরা একটি রিকোয়েস্ট করব আমাদের হসপিটালের ভাইদের কাছে, যেন আমরা আজকে এই জায়গাটি পরিচ্ছন্ন করে যাচ্ছি, যেন পুনরায় এই জায়গাটি আবার কেউ অপরিচ্ছন্ন না করে।
আমাদের প্রথম অবস্থা হচ্ছে আমাদের সকলে সচেতন হতে হবে। আমরা বাংলাদেশের নাগরিক যারা আছি সবার সচেতন হতে হবে। পর্যায়ক্রমে যাদের পার্শ্ববর্তী আঙ্গিনাগুলো আছে সেগুলো আমাদের পর্যায়ক্রমে খেয়াল রাখতে হবে। আমরা আমাদের জায়গায় আঙ্গিনায় আমরা ময়লা করব না, সে জায়গায় ময়লা হবে না। আমরা যদি যে জায়গায় আমরা ময়লা করি সে জায়গায় ময়লা হবে। মূলত একটা হসপিটাল আছে, প্লাস পাশে থানা আছে, সেই জায়গায় আমরা দুই পক্ষ মিলে এটা আমরা যেভাবে পরিষ্কার রাখা যায় সেই চেষ্টাই অবশ্যই করব। আমাদের ওসি স্যারের নির্দেশ ক্রমে ওসি স্যারের নির্দেশ দেওয়া আসে যে পুকুর যাতে পরিষ্কার থাকে, সে জায়গায় হসপিটালেরও নির্দেশ দেওয়া আসে পুকুর যাতে পরিষ্কার থাকে। সো আমরা ওসি স্যারের বারবারই বলে যে আমাদের আশপাশ সবসময় পরিষ্কার থাকবে।
উদ্যোক্তা না, আমি হয়তো এটা ভয়েস রেজ করছি, এটার মেইন উদ্যোক্তা আসলে বিডি ক্লিন। মানে এই যে প্রজন্মটা, মানে এই প্রজন্মকে আমরা আসলে অনেক সময় বুঝতে পারি না, ওরা খুবই যেই কাজটাতে লাগে বিডি ক্লিন, দেখলাম যে আমি ওই দিন আজকে পোস্টপোন করতে চাইছিলাম একটা কারণে, আজকে একটা ব্যস্ততা ছিল, তো বিডি ক্লিন বলছে না আমরা স্যার সিদ্ধান্ত নিচ্ছি পরিষ্কার করব, তা আমরা পরিষ্কার করব। তো প্রথমে ধন্যবাদ জানাই বিডি ক্লিনকে, তারা বিভিন্ন জায়গা থেকে এখানে কষ্ট করে আসছে এবং এই যে লেগে থাকার প্রবণতা। আর বিশেষ করে ধন্যবাদ জানাই এখানে আমাদের যারা প্রশাসনের লোকজনরা আছেন, সবাই এখানে আসছেন, আচ্ছা সকাল থেকে এখানে ভিজিটে আছেন। তো এখানে একটা খুব মানে ভালো একটা জিনিস লাগলো যে শুধু ছেলে বিডি ক্লিনের সদস্য না, আমাদের যারা ছোট ছোট বোনরা আছে ওরাও এসে কাজ করতেছে, সবাই এখানে কাজ করতেছে। আমাদের এই হাসপাতালের এবং থানার মাঝখানের এই পুকুরটা প্রায় দীর্ঘ 10-15 বছরের বেশি আমি এখানে যে তথ্য পেয়েছি বা এটা যখন থেকে পুকুরটা তৈরি হয়েছে কখনোই এটাকে পরিষ্কার করা হয়নি। হাসপাতালের এত পাশে একটা পুকুর যেখানে স্ট্যাগনেন্ট ওয়াটার, পানি জমে থাকে, এই কচুরিপানার কারণে প্রচুর মশা হয়। আমরা জানি যে এখন ডেঙ্গুর সময় চলতেছে। বিডি ক্লিনকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যে একদম উপযুক্ত সময়ে, ডেঙ্গুর সময়ে আপনারা এই কাজটা করলেন। গত 1-2 সপ্তাহে আমরা অষ্টগ্রামে কিন্তু ডেঙ্গু পেয়েছি। তো এই মশাগুলো যদি এখানে স্ট্যাগনেন্ট ওয়াটারে, মানে আটকানো পানিতে যদি এরা ডিম পারে, এখান থেকে কিন্তু শুধু এই বছর না, আগামী বছরের ডেঙ্গুও কিন্তু এখান থেকেই হতে পারে।